এই গল্পটি আমাদের ছোট্ট নন্দগ্রামের। ভোরের আলোতে জেগে উঠেছে গ্রাম। পাখির কিচিরমিচির, পুকুরঘাটে নারীদের কাঁখে কলসির শব্দ। আর কোথাও এক কোণে ঘুম ছকে উঠছে আমাদের প্রিয় কৃষ্ণ আর বলরাম। কৃষ্ণ আর বলরাম দুই ভাইয়ের দুষ্টুমিতে মুখর পুরো উঠোন। কৃষ্ণের মুখে মিষ্টি হাসি, হাতে ছোট্ট বাঁশি। বলরাম সবসময় সঙ্গী। ওদের সবচেয়ে প্রিয় জিনিস কি জানো? মায়ের হাতে বানানো তাজা মাখন। গ্রামের মায়েরা জানে কৃষ্ণের দুষ্টু চোখ কোথায় পড়ে, তাই তারা কলসিতে মাখন ভরে তা ঝুলিয়ে রাখে ঘরের একেবারে উঁচুতে। কিন্তু কৃষ্ণ জানালার ফাঁক দিয়ে চুপি চুপি দেখছে, মিষ্টি দুষ্টু চোখে। এইবার শুরু হলো অভিযান। বলরামের কাঁধে উঠে কৃষ্ণ পৌঁছাল মাখনের হাঁড়িতে, আর তারপর শুরু হলো মাখন চুরি। দুই ভাইয়ের সেই হাসি আনন্দ, তাই তো মনের আনন্দ।
তো আমার ছোট্ট সোনামণি বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।